আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি সবাই খুব ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। সেদিন বৃষ্টির মধ্যে বের হয়েছিলাম, সেজন্য আমার চেহারার অবস্থা এমন ছিল, মানে সকালবেলা ঘুম থেকে উঠেই বের হয়েছি। আমার একটা ভ্যাকসিন ছিল সেটা নেওয়ার জন্য। আর এই যে দেখেন বাহিরে বৃষ্টি ছিল, সেজন্য রাস্তার অবস্থা কি অবস্থা। তো আমার হাজব্যান্ড নিচে অপেক্ষা করতেছিল আমার জন্য, যে আর একটা গাড়ির জন্য, রিক্সার জন্য আর কি। কিন্তু বরাবরই বাসা থেকে বের হলে রিক্সা পাওয়া যায় না। তো সেদিন ভাগ্যক্রমে একটা অটো পাইলাম, তো ওখান থেকে অটোতে উঠে গেলাম। আমরা এখন বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে রওনা দিব। তো এখানে আমি আমার হিজাবটাতে আবার একটু ঠিকঠাক করতেছিলাম, এটা এখন আমার বদ অভ্যাস হয়ে গেছে আর কি। তো তারপরে তো ক্লিনিকের ভিতরে চলে গেলাম। ওখানে যাওয়ার পরে মানে যেই আমি এটা এখানে প্রথমবার গেছি, মানে বিয়ের পরে এটা আমার ফার্স্ট টাইম ছিল এই ক্লিনিকে যাওয়া। এটা সূর্যের হাসি ক্লিনিক। এটা ঠিক আরও অনেক আগে থেকে এই গাজীপুরে আছে, মানে যারা গাজীপুরে থাকেন তারা অবশ্যই জানেন যে এটার ব্যাপারে। তো আমার একটা ভ্যাকসিন নেওয়ার ছিল, সেজন্য আমি ওখানে গেছি। আর তারপর এত সকালে গেছি, দেখেন একটা দোকানপাটও তখন খোলা হয়নি। সাড়ে নয়টার দিকে বাসা থেকে বের হয়েছি, কিন্তু তারপরও তখন গিয়ে দেখি কিছু কিছু দোকান জাস্ট খুলতেছিল। আমি তো নর্মাল টাইমে গেলেই বাইরে নাস্তা করতে চাই, আর সেদিন তো ছিল একটা বড় সুযোগ, সেহেতু বাসা থেকে নাস্তা করে যাইনি, সকাল সকাল ঘুম থেকে উঠেই যেহেতু চলে গেছি। তো হৃদয়ে চলে গেলাম। ওখানে গিয়ে আমি এর আগেও নাস্তা করছি, এটা অনেক অনেকবারই এখানে নাস্তা করা হয় যেহেতু কাছে আছে। আর বাকি সবগুলা সুরমাতে গিয়ে যাইতে হইলে অনেকটা রাস্তা হাইটা তারপর যাইতে হয়। মেনলি কথা হলো রেল লাইনটা ক্রস করা লাগে, যেখানে প্রচুর গ্যাদারিং থাকে, ওইটা আমি চাই না। তো সেদিন বৃষ্টি ছিল বিধায় আরও ওই জায়গাটা যাওয়ার জন্য ইচ্ছে ছিল না, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেছে যাওয়াই লাগছে। তো এখানে নাস্তা অর্ডার করে আমরা বসেছিলাম। আমি আমার পছন্দের তান্দুরি রুটি নিয়েছিলাম সেদিন। নানটা তো নর্মালি সবসময় খাওয়া হয়, সকালের নাস্তায় আমার তান্দুরিটাই বেশি পছন্দ। তো আমি এখানে তান্দুরি নিলাম আর খাবারের জন্য অপেক্ষা করতেছিলাম। বাকিগুলা এখানে ছিল সবজি আর ভাজি ডাল ছিল, আর ডিম ভাজা নিছিলাম সাথে, আর একটা স্যুপ নিছিলাম, চিকেন স্যুপ, বাস এতটুকুই। কিন্তু আমার ভালো লাগে এই সবজি আর ডাল দিয়েই। তো আর মেইন যেটার জন্য গেছি সেটা হলো এক কাপ চা, এখানের চাটা খুবই মজা। তো তারপর আমরা এখানে বিল পেমেন্ট করে তারপর আবার সেই ক্লিনিকে চলে আসি, কারণ আমার ভ্যাকসিনটা দেওয়ার টাইম হয়ে গেছে। তারা আমাদেরকে যে টাইমে আসতে বলছিল তখন চলে আসি। আর আসার পরে কিছু ফর্মালিটিস আমার মানে রিসিট কাটা হচ্ছিলো আমার নামে। তো ওখান থেকে তো ভ্যাকসিন নিয়ে ওই অনেক ব্যথা পাইছি আর প্রচুর মানুষের ভিড় ছিল, সেই জন্য আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপরে চলে আসি মিষ্টি খাওয়ার জন্য। মিষ্টি বলতে দই খাওয়ার জন্য। এটা সেই গাজীপুরের বিখ্যাত এবং পুরাতন দোকান রতন।
আমি নাম শুনছি যতটুকু। তো আমি এখানে দই এর আগেও খাইছি, ওনার ওখানে সবসময় দই চিরাও পাওয়া যায়, আপনারা চাইলে সেটাও খাইতে পারবেন। আর মিষ্টি আর অনেক কিছুই পাওয়া যায় এখানে। আমি সেদিন মূলত গেছিলাম দই খাওয়ার জন্যই। দইটা আমার এই গরমের মধ্যে খুবই ভালো লাগতেছিল, মানে বৃষ্টিটা শেষ হওয়ার পরে হুট করে এমন একটা গরম পড়ছে, আর বাহিরে তখন অনেক রোদ উঠে গেছিলো, আর ওই টাইমে আমি এই দইটা আমার খুবই ভালো লাগতেছিল। দই তো আমার এমনিতেই পছন্দ, আর সেদিন ছিল এই অবস্থা, সেজন্য তো দই আরও ভালোই লাগতেছিল আমার খাইতে, ঠান্ডা ঠান্ডা দই। তো যাই হোক, দই খাওয়ার পরে আমরা দুজন বের হয়ে গেছি। আমাদের আরেকটা কাজ মনে পড়ছে, যেহেতু আমাদের না আমার ব্যাগে ঘড়িটা ছিল, সেজন্য আমরা বের হয়ে গেছি ঘড়ির ব্যাটারি চেঞ্জ করার জন্য। দুজনের ঘড়ির ব্যাটারি একদম ড্যামেজ হয়ে গেছে। তো তারপর সেই রেল লাইন ক্রস করতেই হলো, অনেকক্ষণ সময় নিয়ে রেল লাইন আস্তে আস্তে ক্রস করে তারপর এই চাচার কাছে আসলাম। তারপর তারপর উনি ব্যাটারি এগুলো চেঞ্জ করছিল ঘড়ির। তারপর শেষ করে আমরা ফলের বাজারে গেলাম, ওখান থেকে আমার পছন্দের ফল নিলাম। এমনিতেও আমি ফল খাইতে বেশি পছন্দ করি না, তার মধ্যে যেটা আমার ভালো লাগে সেটা টুকটাক খাই আর কি। তো সেজন্য আমার একটু এইখানের ফলগুলো দিকে ভালো লাগতেছিল, সেজন্য ওখান থেকে কিছু ফল নিলাম। আর এই যে এখান থেকে ড্রাগন নিলাম, ড্রাগনটা আমি মোটামুটি ভালোই খাই, এখান থেকে ড্রাগন নিলাম এটা, আর আমলকি নিলাম। আর আপনাদের ভাইয়া আমাকে ওখান থেকে চিল্লিয়ে চিল্লিয়ে জিজ্ঞাসা করতেছিল কোনটা নিবে, আমলকি এবং ড্রাগন, কারণ সবসময় ফল আমি যেটা পছন্দ করি ওটার বাহিরে আমি খাই না। আর আমরা ওখানে দাঁড়ায় থাকা অবস্থায় যে দেখেন আকাশের কী অবস্থা করছে। যদিও বাজারে সবজিগুলো সেদিন ফ্রেশ ছিল, কিন্তু বিশ্বাস করেন নেওয়ার মতো একটু ইচ্ছা ছিল না, কারণ প্রচুর মানে ই হয়ে গেছিলো। তখন আমি আবার ডাব দেখে ভাবলাম একটু ঠান্ডা ওয়েদারে ডাব খাই। তো দুজনে মিলে একটা ডাবই নিয়েছিলাম সেদিন, যেহেতু প্রচুর খাওয়া দাওয়া হয়েছে।
আমাদের দুজনের পেটই তখন একদম ফুল ছিল।
ডাবটা অনেক মজা ছিল। আর আজকে এই পর্যন্তই, আশা করছি ভিডিওটা আপনাদের সবার কাছে খুব ভালো লাগবে। আল্লাহ হাফেজ সবাইকে।